এখানে মাছের ডিমের বড়া করে একটা মাখা মাখা এরকম বানিয়েছি। আর এখানে কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে, বেগুন দিয়ে ইলিশ মাছের গরম গরম ঝোল। আর এখানে যে সব রকমের সবজি দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে একটা বানাবো ছ্যাঁচড়ার মতন। ইলিশ মাছের মাথার চচ্চড়ি বানানোর জন্য এখানে দিয়ে দিলাম পাঁচফোড়ন, আর এখানে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। এবারে আগে থেকে কেটে রাখা সমস্ত সবজিগুলো, কাঁঠালে বিচি থেকে শুরু করে মিষ্টি কুমড়ো, বেগুন, ঝিঙে, সমস্ত কিছু সবজি আছে এর মধ্যে, সব রকম মেশানো সবজি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিব, আর দিয়ে দিচ্ছি এই যে পরিমাণ মতো হলুদ। এবার ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দিব। এর মধ্যে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। এবার একটু ভালো করে নাড়া দিয়ে ঢেকে দেব। সবজিটা যতক্ষণ না মজে একটু ভালো করে সেদ্ধ করতে হবে, এই জন্য ঢাকা দিয়ে দিব, তাহলে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। এখন এই থালাটা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। বন্ধুরা, এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য একটু জিরে গুঁড়ো আর সামান্য একটু ধনে গুঁড়ো। দেখো তরকারি অনেকটা মজে গেছে, মজে গিয়ে এই যে আস্তে আস্তে একটু তেল ছাড়া শুরু করে দিয়েছে। এখন এর মধ্যে মাথাগুলো দিয়ে দিব। এখন এর মধ্যে যে মাছের মাথা দিয়ে দিয়েছি, মাছের মাথা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর সামান্য একটু মিষ্টি দিয়েছি, চিনি সামান্য একটু অ্যাড করেছি, এটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। গুড আফটারনুন বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালোই আছি। অনেকক্ষণ বাদে তোমাদের সঙ্গে কথা বলতে চলে এলাম, কারণ সকাল থেকে একটু সামনাসামনি এসে কথা বলার সময় পাইনি, কাজের মধ্যে দিয়ে কেটে গেছে সকালটা, খুব ব্যস্ত ছিলাম। সকালে উঠেই সমস্ত বাসি কাজ সেরে রান্না বান্না কমপ্লিট করে স্নান করে পুজো দিয়েছি, আর ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, তো একদম ভিজে গেছি পুজোর কাজ করতে করতে, পুরো স্নান, ভিজে ভিজে ফুল তোলা, বাসন মাজা সব করে একদম পুজো দিয়ে এসে তারপরে সকালের খাবার খেয়ে এখন বসলাম তোমাদের সঙ্গে একটু মানে তোমাদের গুড আফটারনুন জানাতে। এখন হয়ে গেছে দুপুর, মর্নিংয়ে শুরু করেছি ভিডিও, আর আফটারনুনে এসে তোমাদের সঙ্গে আফটারনুন জানিয়ে ভিডিওটা শুরু করছি। আর এখনও বৃষ্টি পড়েই চলেছে, থামার কোনো নামগন্ধ নেই। আর আগামীকাল আমরা বাইরে যাচ্ছি, তোমাদের তো বলেছি। ব্যাগপত্র মোটামুটি গোছানো হয়ে গেছে, আরও কিছু ফিনিশিং টাচ বাকি আছে। তো এই দেখো, এই যে পিঠের ব্যাগ তিনটে রেডি করেছি, আরও টুকটাক জিনিস নিতে হবে, সেগুলোও রেডি করতে হবে। আপাতত এই তিনটে ব্যাগের মধ্যে ঢুকিয়েছি জামা কাপড়। যেহেতু আমাদের বেশি দিনের ট্যুর নয়, আমাদের মাঝখানে যেদিন যাব পরের দিন পৌঁছে সেদিন থাকবো, তারপরের দিন থাকবো, তারপরের দিন আমাদের মানে ফেরার টিকিট কাটা আছে। এই জন্য বেশি লাগেজ করছি না, পিঠের ব্যাগ তিনটে আর একটা সাইড ব্যাগ নিলেই হয়ে যাবে। যার যার জামা কাপড় তার তার ব্যাগে থাকবে, ভাগ ভাগ করে নিয়েছি, তাহলে কোনো অসুবিধা হবে না। আর একটা বড় ট্রলি বা ব্যাগ নিলে তিনজনের জামা কাপড় এমন একাকার হয়ে যায় যে কারোটা কোনো খুঁজে পাওয়া যায় না। এই জন্য যার যার লাগেজ তার তার জিম্মায় থাকবে, এটাই সব থেকে বেটার। আর খাবার দাবার তো কিছু প্যাক করে নিতেই হবে, যেহেতু আগামীকাল বিকেলবেলা আমাদের ট্রেন সন্ধ্যের সময়, তো কিছু রাতের জন্য কিছু খাবার দাবার নিতে হবে, তো তার জন্য আরেকটা ব্যাগ নিতে হবে আর একটা সাইড ব্যাগ নিতে হবে আমার। তাও টুকিটাকি অনেকগুলোই হয়ে যাচ্ছে। তো ঠিক আছে, সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। বৃষ্টি তো হয়েই যাচ্ছে, আর বৃষ্টি হবে, থামার কোনো নামগন্ধ দেখছি না। আরও কতদিন এভাবে যাবে জানি না। আর আগামীকাল রথ, তোমাদের অগ্রিম রথের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। প্রত্যেকে রথে আনন্দ করো, চুটিয়ে মজা করো, রথের মেলায় যাও, লটকা কিনে খাও, জিলেপি খাও, পাঁপড় ভাজা খাও, কারণ আগামীকাল রথের দিনই আমাদের যাত্রা শুরু। তো আমাদের যাত্রা যেন শুভময় হয়, সবাই একটু প্রার্থনা করো জগন্নাথ দেবের কাছে। আর আমিও এখান থেকে জগন্নাথ দেবকে প্রণাম জানাচ্ছি। যাই হোক, এবার থাকতে পারবো না এবছর, টিকিটটা কাটা হয়েছে আগের থেকে, তো খুব প্রয়োজন ছাড়া তো আর বাইরে কেউ যায় না, প্রয়োজন জন্যই যেতে হচ্ছে, কিছু করার নেই। যাই হোক, রথের দিন বেরোচ্ছি, নিশ্চয়ই দিনটা খুব ভালো কাটবে আমাদের, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি যেন খুব ভালো কাটে। তো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। কি জল বাড়ির সামনে, গোটা মাঠ সামনেটা জলে জলাকার, সাংঘাতিক অবস্থা একদম। ওই যে মাঠের জলগুলো সব ওই দিক দিয়ে এসে এইদিকে ঢুকতেছে, প্রচণ্ড জল। না, ওই দিক থেকে জল আসতেছে এইদিকে, মানে ওই মাঠের জলটা এইদিকে আসতেছে, বুঝছো? আমাদের সামনেটায় আবার বৃষ্টি নামবে, অন্ধকার করে আসতেছে আকাশ, কি অবস্থা। ওরে বাবা। বন্ধুরা, বাড়ির এইখানে সামনে দেখো কি জল। আমি এলাম এখন একটু বাড়ির সামনে, আর আমি দেখতে চলে এলাম আমি যে লঙ্কার বীজ ছড়িয়েছিলাম সেগুলো থেকে চারা গাছ হয়েছে কি না। সত্যি চারা গাছ দেখা দিচ্ছে, ছোট ছোট অনেকগুলো উঠেছে। তারা দেখাই তোমাদেরকে। এই দেখো আমার চারিদিকের কি অবস্থা, জলে জলাকার। এই দেখো আমি জলের মধ্যে দাঁড়িয়ে আছি। ওই জলে দাঁড়িয়ে আছি, দেখো চারিদিকে জল আর জল, জল আর জল। এই দেখো ছোট ছোট গাছ উঠেছে, এই যে লঙ্কার চারা, এই যে এইটা, এই যে দেখো, এই যে, এই যে, এই যে এগুলো, এগুলো লঙ্কার চারা, ছোট ছোট লঙ্কার চারা হয়েছে। এই দেখো ছোট ছোট অনেক লঙ্কার চারা বেরিয়েছে, এই যে এখানে অনেকগুলো বেরিয়েছে, এই যে লঙ্কার চারা, এই দেখো চারটে টবের মধ্যে লাগিয়েছিলাম। আর এই দেখো কি অবস্থা আমাদের চারিদিকের, বাবা বাড়ির সামনে দেখো কত জল। আর এই যে সাদা সাদা ফুলগুলো কি সুন্দর ফুটেছে, এই দেখো, এই দেখো ভর্তি। আর এইগুলো তো বৃষ্টিতে ঝরে ঝরে পড়ছে সব। এখনও ঝিরিঝিরি বৃষ্টি পড়েই চলেছে, বৃষ্টি পড়েই চলেছে, থামছে না বৃষ্টি, হয়েই যাচ্ছে দেখো ঝিরিঝিরি। বন্ধুরা এখন খাওয়া দাওয়া করলাম দুপুরের, কারণ সকালে খেতে খেতে 12:30টার উপরে হয়ে গেছিলো, আর খিদে পাচ্ছিল না। এই গড়িমসি করতে করতে এতক্ষণে খেলাম। এখন বাজে 4:35 কি 40, এখন খেয়ে উঠলাম। আর এখন একটু এই যে বালিশে হেলান দিয়ে সিরিয়াল দেখছি, বাহা বাহা কি ইষ্টি কুটুম সিরিয়াল, বাহা সিরিয়ালের বাহা নাম মানে বলতে বলতে বাহা সিরিয়াল বাহা সিরিয়াল হয়ে যায়। ইষ্টি কুটুম দেখছি। আর প্রচণ্ড মশা হয়েছে, এত মশা হয়েছে না এই বৃষ্টিতে আরও মনে হয় মশাটা বেড়ে গেছে। জানলা টালনা সব বন্ধ, এই যে সমস্ত কিছু বন্ধ করে রেখেছি। কারণ আজকে গতকাল থেকে এমন বৃষ্টি শুরু হয়েছে, আজকে পর্যন্ত মানে একভাবে চললো, একভাবে। এখন একটু বন্ধ হয়েছে বৃষ্টিটা, সামান্য একটু ঝিরিঝিরি পড়ছে। যাক, তা বৃষ্টিটা বন্ধ হলে খানিকক্ষণ তাও স্বস্তি পাওয়া যায়। বাবা একভাবে চলছে না, জামা কাপড় বাইরে মেলা যাচ্ছে না, ঘরে মেলা যাচ্ছে ভেজা জামা কাপড়, তাহলে ঘরে জল পড়বে সদ্য কাচা জামা কাপড়গুলো, কিছুটা জল ঝরলে তাও ঘরে মেলা যায়, একদম ভেজাগুলো তো আর মেলা যায় না। এই জন্যই যে বাইরেই রেখে দিয়েছি। আজকে তো মেলতেও পারলাম না, দেখা যাক আগামীকাল আবার আকাশ কীরকম থাকে, জানি না কয়দিন এরকম কাটবে। আর বৃষ্টি হলো তো সব থেকে মানে জামা কাপড় মেলা নিয়ে প্রবলেম হয়ে যায়। আগামীকাল আবার আমাদের যাওয়া আছে, তো এইরকম যদি মুষলধারে বৃষ্টি হয় যেতে যেতেই তো টোটোতে ভিজেই যাব। যা অবস্থা দেখছি, বৃষ্টিটা কালকে একটু কমলেই ভালো বাবা, যা পরিস্থিতি, ভালো লাগে না এক নাগাড়ে এত বৃষ্টি। কয়েকদিন রাতে হলো, দিনে অত মানে দিনে ছিল না বৃষ্টি, রাতে রাতে হয়েছে। এই দুদিন থেকে দেখছি ও বাবা দিন রাত একভাবে চলছে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধে 7:30, আর চলে এলাম রান্নাঘরে। প্রতিদিনের মতো বসিয়ে দিয়েছি চা, লিকার চা। তো ছেলে খাবে না, তোমাদের দাদা এই সবে মাত্র বাড়ি ঢুকে ড্রেস চেঞ্জ করে হাত পা ধুয়ে ঘরে এলো, আর আমি এই যে চা বসিয়ে দিয়েছি। আর গোছ গাছ তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, একটু একটু বাকি ছিল সেগুলোও করে ফেলেছি। কয়েকটা ডকুমেন্টস নেওয়ার ছিল, সেগুলো নিয়ে নিলাম। আর নিলাম হচ্ছে কয়েকটা ওষুধ, যেগুলো খুব ইমার্জেন্সি ক্ষেত্রে ব্যবহার করতে হবে, সেই ধরনের কয়েকটা ওষুধ ঢুকিয়ে নিলাম। আর সেরকম কিছু মনে পড়ছে না, যদি মনে পড়ে রাতের মধ্যে সেগুলোকে আবার ঢুকিয়ে ফেলবো। কারণ যাওয়ার আগ পর্যন্ত বাঙালিদের ধর্ম, যতক্ষণ পর্যন্ত ট্রেনে না উঠবো, বাসে না উঠবো, ততক্ষণ পর্যন্ত টুকিটাকি মনে পড়বে আর গোছানো হবে, মনে পড়বে আর গোছানো হবে, এটাই বাঙালিদের ধর্ম। তা আমার ক্ষেত্রে সেটা তো আর ব্যতিক্রম হতে পারে না। তো চলো চাটা ঝটপট করে বানিয়ে ফেলি। চারিদিকে ব্যাঙের ডাকের শব্দ শোনা যাচ্ছে বন্ধুরা। এটা হচ্ছে টাটা টি গোল্ড। আমি এই চা পাতাটাই ব্যবহার করি, কারণ এই চা পাতাটার ফ্লেভারটা খুব ভালো লাগে আমার খেতে, তাই এটাই ব্যবহার করি। একটু মিষ্টি আর একটু কড়া লিকার। দেখো বন্ধুরা, ভুট্টাটাকে কি সুন্দর পদ্ম ফুলের মতো করে ছাড়ানো হলো। এটা সেই কবের, আজকে মিনিমাম 15 দিন আগের ভুট্টা, আমি তো ভেবেছি নষ্ট হয়ে গেছে। দেখো কি সুন্দর। তো এটাকে পোড়াবো, পুড়িয়ে খাবো। আজ শনিবার, তাই ভুট্টা পোড়া খাওয়া ভালো। দারুণ লাগছে। দাঁড়াও, চিরো না, চিরো না, সুন্দর লাগছে। দেখো কি সুন্দর লাগছে, মনে হচ্ছে একদম পদ্ম ফুটে আছে। দারুণ লাগছে দেখতে। উফ কি সুন্দর। আমার চায়ের লিকার হয়ে গেল বন্ধুরা। চাটা এখন নামিয়ে ফেলি। দেখো কি ভালো লাগছে না দেখতে, খুব সুন্দর লাগছে, এভাবে সাজিয়ে রাখা যাবে। বন্ধুরা এখন এই যে ভুট্টা পোড়ানো হচ্ছে, দেখো গ্যাসের মধ্যে এইভাবে। আর এই যে চা হয়ে গেছে। আর কি খাওয়ার নেওয়া হবে সেগুলো নিয়ে আলোচনা হচ্ছে পাশের ঘরে। বন্ধুরা এখানে হয়ে গেছে ভাত, আর এখানে হচ্ছে গরম গরম মুসুরির ডাল। এই দেখো হাত পুড়িয়ে ফেলছি তোমাদের দেখাতে গিয়ে। ও বাবা, হাত পুড়ে যাচ্ছে, তাও দেখাচ্ছি তোমাদের। এই দেখো কি সুন্দর কালার, গরম গরম ডাল, খেলে চলে আসো আমার বাড়ি। আর সঙ্গে এই যে দাঁড়াও দেখাচ্ছি এক সেকেন্ড। এখানে যে সব মিশানো তরকারিটা আছে, আর হাতটা ধুয়ে নেই, এঁঠো ধরলাম। আর দিয়েছি আলু সেদ্ধ, এগুলো দিয়েই হয়ে যাবে রাত্রে, আর কিছু করব না। আর একটু হালকা হালকা খাবারই খাচ্ছি কয়েকদিন ধরে রাত্রিবেলা, ডালের সঙ্গে কিছু নাহলে পাতলা কোনো ঝোল। আর ওই বেলা যেহেতু এগুলো খাওয়া হয়েছে ইলিশ মাছ টাছ, এই জন্য রাত্রিবেলা একটু হালকা ফুলকা খাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই রাখছি, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। সবাইকে রথের অগ্রিম শুভেচ্ছা, অভিনন্দন। সবাই ভালো করে রথযাত্রা কাটাও। আর লটকা খাও, লটকা না নটকা কোনটা? লটকা, লটকাই তো বলে। লটকা খাও, জিলেপি খাও, পাঁপড় ভাজা খাও, রথে ঘোরো, জগন্নাথ দেবের দর্শন করো সবাই। তো আজকের মতন টাটা, জয় জগন্নাথ।